চলে গেলি তো। নে, যা কই দেখি মাম্মা এদিকে তাকা, এই যে টাটা করো, টাটা।
হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু বেশ আছি। শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। তোমাদের হয়তো দেখে মনে হতেই পারে যে আমরা ছানাপোনা নিয়ে হঠাৎ করতে কোথায় ঘুরতে বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আমরা একটা কাজে যাচ্ছি। তো পুরোটা জানতে গেলে, দেখতে গেলে অবশ্যই আমার পুরো ভিডিওটা এন্ড অবধি একটু স্কিপ না করে দেখতে হবে। আমাদের বাড়ি থেকে গ্যারেজটা একটু দূরে, তার জন্য দাদা বাইকে করে দাদা বৌদি আর আমাদের ছানা আর পোনাকে নিয়ে চলে গেছে সোজা গ্যারেজে। গ্যারেজে গিয়ে গাড়িটা রাখবে, মানে বাইকটা রাখবে, তারপরে গাড়ি বার করবে, একটু ধূপ দেখাবে, জল দেবে, এই নিয়ে একটু সময় লাগবে। তো তাই আমি, মা, বাবা আমরা তিনজনে হেঁটে হেঁটে যাচ্ছি, ওরা আগে চলে গেল। আর ছানাগুলো যাতে কোনো রকম কষ্ট না হয় সেই কথা মাথায় রেখেই কিন্তু ওদেরকে আগে নিয়ে চলে গেছে।
আমরা চলে এসেছি গ্যারেজে। আর আস্তে আস্তেই দেখো এইটুকু সময়ের মধ্যেই অনেকটা আকাশটা অন্ধকার নেমে এসেছে, মানে সন্ধে হয়ে গেছে। তো এই যে এখন গাড়ি বার করা হচ্ছে, আমরা এবার উঠে পড়ব। আর যাব কোথায় সেটাও বলবো। প্রথমত আমরা ঠিক করেছিলাম যে আজকে আমরা ইস্কনের রথের মেলায় যাব। কলকাতায় 7 দিনের জন্য রথের মেলা হয়, 7 দিন কি 9 দিনের মতন, কারণ রথে আসে এবং উল্টো রথে শেষ হয়ে যায়। তো তার আগে একবার ঘুরে আসার চেষ্টা করি আমরা প্রত্যেক বছর। হ্যাঁ, অবশ্যই শনি রবিবার দেখে একটা ছুটির দিন দেখেই বেরোনোর চেষ্টা করা হয়। তো আজকে হচ্ছে সানডে, তো অবশ্যই বেরোনো তো হবেই, তার জন্য আমরা বেরিয়ে পড়লাম। আর আজকে পিকুরও ছুটি, দাদারও অফিস নেই, যার জন্য সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম। আর আমিও যেহেতু রয়েছি, তো তাই ঠিক করা হলো যে রথের মেলায় যাওয়া হবে, ইস্কনের মেলা। তো তার আগে একটা কাজ করতে হবে কি না, আমাদের একটু মাসকাবারি বাজার করার জন্য যেতে হবে শিয়ালদা। আমরা প্রত্যেক মাসেই মাসকাবারি বাজার তুলতে যাই শিয়ালদাতে, শিয়ালদাতে বৈঠকখানায় পাইকারি মার্কেটে। না, আমাদের বাপের বাড়ির মাসকাবারি বাজার কিন্তু কোনো রকম সুপার মার্কেট বা সুপার মল থেকে কিন্তু নেওয়া হয় না, নেওয়া হয় শিয়ালদার বৈঠকখানা মার্কেট থেকে, পাইকারি মার্কেট থেকে। কারণ এখানে অনেক সুবিধা থাকে,
অনেক কম দামে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট, ফ্রেশ জিনিস পাওয়া যায় বলে সবসময় শিয়ালদায় এসে কিন্তু আমাদের মাসকাবারি বাজার তোলা হয়। বাবার কাজের সূত্রে যেহেতু কলকাতার খুব কাছে, মানে শিয়ালদার কাছাকাছি থাকতাম বলে এখান থেকে আমাদের সমস্ত কাঁচা বাজার থেকে শুরু করে গ্লসারি বাজার থেকে শুরু করে সব কিছু কিন্তু এখান থেকে নেওয়া হতো। হ্যাঁ, এখন আমরা বেলুড়ে থাকি, আমরা হাওড়ার বাসিন্দা হয়ে গেছি বটে, তবুও এইখান থেকেই কিন্তু সব কিছু কেনা হয়। আমাদের বাড়ি থেকে, মানে আমাদের বেলুড় স্টেশন থেকে আমাদের বাড়িটা খুব কাছাকাছি বলে সবসময় যখন আমাদের আর কি মাসকাবারি বাজার কেনা হতো তখন কিন্তু এই ট্রেনে করেই যাতায়াত করা হতো। আর এখন তো যেহেতু গাড়ি হয়ে গেছে তখন তো পোয়া বারো। তো যাক, এখানে মাসকাবারির বাজার কেনাকাটা হয়ে গেছে। আমি আর মা গাড়িতেই ছিলাম ছানাপোনা নিয়ে, ওদেরকে বিজি করে রেখেছিলাম, এন্টারটেন করছিলাম এবং ওদেরকেও তো একটু সঙ্গে থাকতে হবে, কারণ ওদেরকে আর বাজারে নিয়ে যাওয়া হয়নি, কারণ ওখানে ভিড় থাকে, অনেক লোকজন থাকে, যার জন্য আমরা গাড়িতেই বসেছিলাম। কেনাকাটা হয়ে গেছে, বাবা একদিকে বেরিয়েছে, দাদা একদিকে বেরিয়েছে, দাদা বৌদি সব কিছু কেনাকাটার পর আমরা এখন চলে এসেছি ইস্কনের রথ দেখব বলে। তো এই যে এখানে গাড়িটা রেখে আমরা সবেমাত্র গাড়ি থেকে নেমেছি, তখন পাশ থেকে একজন বলল যে মন্দির বন্ধ হয়ে গেছে, আপনারা আর বাচ্চা টাচ্চা নিয়ে অত দূরে আর যেতে হবে না, আপনারা বরং চলে যান। তখন খুবই সত্যি খারাপ লাগলো, দুঃখ লাগলো। আমি আর ভিডিও করিনি দুঃখে, মনের দুঃখে এখানেই আমি ব্লগটা এন্ড করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক।
গুড মর্নিং সবাইকে, শুরু হয়ে গেল আরও একটা নতুন দিন। কালকের ব্লগটা আমি এন্ড করতে পারিনি, দেখলেই তোমরা যে যেহেতু আমরা রথের মেলায় যেতে পারিনি, মনের দুঃখে ওটা ওখানেই আমি আর কি স্টপ করে দিয়েছি। আর কালকের আর কি ব্লগটা শেষ করা হয়নি। ভেবেছিলাম মেলা দেখতে যাব, ওখানে গিয়ে একটু ঘুরবো টুরবো, তখন পুরো ব্লগটা কমপ্লিট হবে। যেহেতু আর যেতে পারিনি বলে আমি আর ব্লগটা শেষ করিনি। যাই হোক, তো আজকে সকালবেলায় ঘুম থেকে আমার ছানাটা উঠতে উঠতেই পিকু স্কুলে চলে যায়। পিকু 7টার সময় ঘর থেকে বেরোয়। তারপরে ও চলে যাওয়ার পরে এবার আস্তে আস্তে দাদা বেরোচ্ছে, কখনো কখনো দাদাও চলে যায় ওর সঙ্গে, তো কখনো কখনো আর কি আগে পরে এরকম থাকে। তো এখনও দাদা বেরোয়নি, বেরোচ্ছে, ওরও খাওয়াটা হয়ে গেছে। আর এখানে আমি আমার ছানার জন্য মানে পরির জন্য একটু ডালে চালে একটু সবজি দিয়ে ভালো করে খিচুড়ি বানিয়ে নিচ্ছি। ডালে চালে খিচুড়ি নয়, ডালে ভাতে খিচুড়ি। আসলে আমি চাল দিয়ে না, দিয়ে একটু হওয়া ভাত দিই। ভাত তো সকাল সকাল হয়ে যায়, তো সেই ভাতটাই একটু দিয়ে দিই, তাহলে পরিমাণটা আমি বুঝতে পারি। না যদি চাল দিতাম তাহলে হয়তো দুদিন একদিন করলেই হয়তো পরিমাণটা বুঝতে পেরে যাব। ছোট মানুষ তো বেশি হয়ে যায় যদি, ওই জন্য আমি হয়ে যাওয়া ভাতটাই দিয়ে দিই, তাহলে আমি ঠিক বুঝতে পারি যে রাতে আর সকালের জন্য একবারে আর কি, রাতে আর দুপুরের জন্য আর কি একবারে করে নিতে পারবো। আর দিয়েছিলাম ওর জন্য একটা ডিম সেদ্ধ, তো ডিম সেদ্ধটাও আমি একটা সকালে খাওয়াবো, মানে দুপুরে খাওয়াবো, একটা রাতে খাবো, ভাগ করে নিলাম। আর ওর ওই রাতে দুধের যে বোতলগুলো, ওইগুলো ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে এই যে এখানে আমি ফোটাতে দিয়ে দিলাম জলের মধ্যে। আর দুটোই মুসম্বি ভালো করে কেটে নিচ্ছি, ধুয়ে কেটে নিচ্ছি। ওকে ঘুম থেকে তুলেছি এটাই দেখানো হয়েছে, কিন্তু ঘুম থেকে তুলে ওকে যে জল খাওয়ালাম, যে জল খাওয়ার খাওয়ালাম সেটা আর দেখানো হয়নি। তো যাই হোক, ওর জন্য একটু মুসম্বি কেটে রাখলাম, ও একটু পরে ওকে আমি খাইয়ে দেবো। তো ওইভাবে কেটে দিলে ও ভালো খেতে পারে, নিজে নিজেই খেতে পারে।
আর এই যে এখন ওকে স্নান করিয়ে দিয়েছি, স্নান টানও হয়ে গেছে। ওইদিকে আবার পিকুর মামা এসেছে, এক ঝলক তোমরা হয়তো দেখলে, ও সবেমাত্র ঘুম থেকে উঠেছে। আসলে আমরা এসছি বলে একটু দেখা করতে এসছে, সবার সাথে একটু দেখা হয়ে যাবে। আর পিকু এখনও স্কুলে, এখনও বাড়ি ফেরেনি। পিকু যখন বাড়ি ফিরবে আবার দুটোতে মিলে খুব সুন্দর করে খেলাধুলো করবে, খুব ভালো লাগে। আবার মারপিটও করে, এমন নয় যে মারপিটও হয় না। সকাল থেকে মোটামুটি একটা যুদ্ধ চলে, তো যুদ্ধটা মোটামুটি শেষ হয় 12টা থেকে 12:30টার মধ্যে শেষ হয়। তারপরে আমি নিজে স্নানে যাই, স্নানটা করে ওকে আবার আমার ছানাকে খাইয়ে টাইয়ে একটু রেস্ট নিই দুপুরবেলায়। আমার ছানাটার ফল টল সব কিছু খাওয়া হয়ে গেছে, ওর স্নান টানও কমপ্লিট হয়ে গেছে। তো পিকু আর বৌদি এখনও আসেনি, পিকু স্কুল থেকে আর কি এখনও ফেরেনি। তো এই ফাঁকে কী করেছে, আমিও স্নানটা সেরে নিয়েছি আর মায়েরও স্নান হয়ে গেছে। তো স্নান হয়ে যাওয়ার পরে মা না একটা জিনিস করতে এসেছে রান্নাঘরে, তো ভাবলাম টুক করে আমি একটু ক্যামেরাটা নিয়ে যাই, পরে আমার কাজে লাগবে আমার ভবিষ্যতে। তো মা না কিছুদিন ধরে দুধের সর জমিয়ে জমিয়ে রাখছিল। তবে এটা আমরা কিন্তু যে রেগুলার যে দুধের প্যাকেট কিনি সেই দুধের কিন্তু সর নয়, কারণ প্যাকেটে দুধে কিন্তু সর বসে না। এই সরটা হচ্ছে আমাদের মামা বাড়ি থেকে মাঝে মাঝে দুধ আসে, একদম খাঁটি গরুর দুধ আসে মা আমাদের বাপের বাড়িতে আর কি, মানে বাড়িতে দিয়ে যায় মাঝে মাঝেই আর কি, ভাইরা এসে গরুর দুধ দিয়ে যায়। প্রথম দিকটাতে আর কি যখন গরু আর কি বাছুর দেয়, তো প্রথম দিকটাতে বেশ অনেকটা গরু আর কি দুধ দেয়। তো সেই দুধ না খেয়ে শেষ করতে পারে না বাড়িতে আর কি, মানে মামা বাড়িতে। আর গরুর দুধ আর কি বিক্রিও করে দিতে হয়, এত দুধ আর কি বেঁচে যায়, গয়লাকে আর কি গরুর দুধটা বেচেও দিতে হয়। তো সেই দুধ মাঝে মধ্যে আর কি যখন সময় পায়, সুযোগ পায়, তখন মামা হোক বা ভাইয়েরা হোক মাঝে মধ্যে এসে বাড়িতে এসে মানে এখানে এসে দিয়ে যায়। তো সেই গরুর দুধের সর খুব মোটা হয়ে বসে। তো সেই দুধের সরগুলোকে আগলে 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 মা এতটা এই এক বাটি মতন জমিয়েছে, মানে আগলে রেখেছে আমি কবে বাড়ি থেকে ফিরবো, তারপরে এই আর কি মাখন বানানো হবে, তারপরে ঘি তৈরি করা হবে। তো সেই দুধের সরটা না জমিয়ে জমিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল। সেই ডিপ ফ্রিজ থেকে বার করে এখন এই মিক্সারের যে জার বোল রয়েছে ওই বোলে দিয়ে ভালো করে ওটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছে। এবার আর কিচ্ছু না, শুধু এবার জলের মধ্যে দিয়েই হাত দিয়ে হাত দিয়ে এ করলেই একদম মানে একটুখানি নাড়াচাড়া করলেই মাখনটা উঠে আসবে। আর এত সুন্দর মাখনটা বেরিয়েছে কি বলবো, মনে হচ্ছে এটাই রেখে দিই। আমুলের যে বাটার আমরা কিনি বাজার থেকে সেটা আর কেনার কিন্তু দরকার নেই। এই দেখো প্লেন জলে জাস্ট মিক্সির বোল থেকে ওইটা বার করে দিয়ে দিল, ঢেলে দিল। প্রচুর দুধ আছে ভেতরে ভেতরে, এটা যখন নাড়াচাড়া করবে তখন টের পাবে, মানে বুঝতে পারবে। তো এই উপরে যতগুলো ভাসছে সবটাই কিন্তু ননি, ননি বা মাখন যেটাকে বলে। তো এই যে একদম এটাকে বলে ননি আর কি, যে ননি মাখন খায়, এই সরি গোপাল মাখন খায় না, সে ননি ননি আর কি। সেই এই হচ্ছে ননি বা হচ্ছে মাখন। এটাকে তুলে নিল আস্তে আস্তে আলগা হাতে তুলে নিচে যে দুধটা রয়েছে ওটা কিন্তু ফেলে দেওয়া যায় না, ওটাও কিন্তু খাওয়া যায়, পেটের জন্য খুব ভালো। আমি খেয়েছি, দুর্দান্ত স্বাদ এবং খুব টেস্টি আর কি। আর মিষ্টি, একদম মিষ্টি, এতটুকু চিনি দিতে হয়নি, পুরোটা খুব একদম মিষ্টি। আর দুধ নেই, কিন্তু এটা মানে নন বেঙ্গলিতে না ছাঁচ বলে, আর আমরা কি বলি আমার ঠিক মনে পড়ছে না, মানে বাংলায় কি বলে আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, কিন্তু খেয়ে আমার দুর্দান্ত লাগলো। এই যে জাস্ট একটুখানি সময়ের মধ্যেই মাখনটা এত সুন্দর বেরিয়ে গেল। এবারে এটাকে বলছে যে জাল দেবে, ইন্ডাকশন ওভেনেই করবে, জাল দেবে। আর এই পুরো মাখনটা দিয়ে সুন্দর কিন্তু একটা ঘি তৈরি হয়ে যাবে। মামা বাড়িতে মামি আর এই আর কি মাখন টাখন বা ঘিটি তৈরি করে না। দিদা যখন শক্তপোক্ত ছিল তখন খুব আর কি এইসব তৈরি করা হতো, ঘি, মাখন, আচার, বিভিন্ন রকমের জিনিস তৈরি করা হতো, স্টোর করে রাখতো, আমসত্ত্ব। কিন্তু দিদার বয়স এখন অনেকটা বেড়ে গেছে, মানে দিদা বয়স হয়ে গেছে, এখন আর এসব করে উঠতে পারে না। কিন্তু আমার মনে আছে যখন দিদা বেশ ইয়াং ছিল আর শক্তপোক্ত ছিল, এখনও দিদা শক্ত, যদিও বয়স তো একটা মানে কি বলবো একটা বয়স হয়েছে, অত জোর আর নেই এখন আর, সেই জন্য এখন আর এই ঘি মাখন আর তৈরি করতে পারে না। কিন্তু খুব সহজ, করলেই করা যায়। আসলে দিদা না আমি দেখেছি শিলে বাটতো, এটা তো মিক্সিতে মা তো ইজিলি বাস 2 মিনিটের চুটকিতে মানে মাখনটা বেরিয়ে গেল। কিন্তু আমি দেখতাম দিদাকে ওই যে যেই সরটা জমিয়ে জমিয়ে রেখেছে সেই সরটা না শিলে বাটতো হাতে, যে সে যতগুলোই হয় না হোক না কেন সেগুলোকে শিলে বেটে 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 তারপরে জলের মধ্যে ফেলতো। তো সেটা একটা কষ্টকর একটা সময় সাপেক্ষ ব্যাপার, তো দেখে মনেই হতো দূর বাবা করবো না। কিন্তু এখন নতুন এই সময়ের জন্য মানে এখনকার দিনে ঘি বার করা বা মাখন বার করা তো চুটকিতে ব্যাপার, সেটা তো বোঝে না দিদা। কিন্তু আমার মনে হলো কি ইজি একটা ব্যাপার, কেন যে দিদা এখনও করে না। দিদা অনেক বয়স হয়েছে, মিথ্যে বলবো না, অনেকটা বয়স হয়েছে, দিদা এখন আর পেরে ওঠে না। নিজেরই খাওয়ার টাইমে খাওয়া আর একটু ঘুমানো, একটু রেস্ট নেওয়া, এইটুকুই দিদা এখন বয়স হয়ে গেছে সত্যি করে। তবে মামি করে না। এই যে এখন এই মাখনটা বাটিতে একটু ফোটানো হচ্ছে, ফুটিয়ে জাল দিয়ে জাল দিয়ে জাল দিয়ে এই সাদা জিনিসটা একদম স্বচ্ছ একেবারে কাঁচের মতন বেরিয়ে আসবে, ওটাই হচ্ছে ঘি। আর ঘির কিন্তু গন্ধ পাবো তখন, এরকম জাল দিতে দিতে না একটা লালচে কালার হয়ে যাবে তখন দেখতে পাবে। এরকম একটু একটু করে আর কি আমি চেষ্টা করছি ভিডিও করার। তো যাই হোক, এই হচ্ছে পুরো ঘি তৈরি করার প্রসেসটা। আর তোমরাও কিন্তু বাড়িতে এরকম ট্রাই করতে পারো। অবশ্যই এরকম সর জমাতে হবে, এরকম আর কি খাঁটি দুধও পেতে হবে, তবেই তো মাখন বেরোবে, তার থেকে আবার তোমার ঘি হবে। আর সত্যি খুব মিস করি সেই ছোটোবেলাকার দিনগুলো।
মামা বাড়িতে যখনই যেতাম তখনই দেখতাম কিছু না কিছু কোনো না কোনো জিনিসের চাষ হচ্ছে মামা বাড়িতে, মামার মাঠে, এবং হচ্ছে মুড়ি বানানো, খই বানানো, এগুলো নিজের চোখে দেখেছি তৈরি হতে। তারপরে ঘি, মাখন, আচার, আমসত্ত্ব,
নাড়ু, লাবণ্য, পুলি পিঠে, তারপরে হচ্ছে পাতুরি, বিভিন্ন রকমের পাতুরি, বিভিন্ন রকমের বাটা, এখনকার দিনে আর কি ভর্তা নামে সবাই চেনে।
তো আরও কত কি, এখন আর মনেও পড়ছে না কত কি আর কি নিজের চোখে দেখেছি, নিজের হাতে দিদা বানাতো কষ্ট করে, এবং সেগুলো আমরা খুব আনন্দ করে খেতাম, নিয়ে আসতাম। তো সত্যি সেই দিনগুলো খুব মিস করি। যাই হোক, দুধে মানে কি বলবো, দুধের স্বাদ আর কি ঘোলে মেটানো হলো আর কি, এইটুকু একটু ঘি বানিয়ে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের বাড়িতে এরকম কি এখনও বয়স্ক এরকম দিদা ঠাকুমা কি আছে? আমার কিন্তু দিদা আছে, ঠাকুমা নেই এখন। তো তোমরা বলতে পারো যে তোমাদের দিদার হাত থেকে তোমরা কি খেয়েছো, কি মিস করো, বা এরকম ঘি তৈরি হয় কি না। আর যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ঘিটা কিন্তু হয়ে গেছে, দেখো একদম স্বচ্ছ কালার হয়ে গেছে, আর একটু লালচে হবে তারপরে নামিয়ে দেবে। আর আজকে দুপুরের ভাত কিন্তু আমরা এই ঘি দিয়েই খাবো।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো এবং আমার প্রত্যেকটি ব্লগ দেখতে থাকো এবং আমার পাশে থেকো। টাটা।